मैं हार नहीं मानने वाला हूं। पूरी जिंदगी मैंने सिर्फ जीतना सीखा है, सिर्फ जीतना। हमेशा की तरह हानमा जीतेगा।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ। আপনারা দেখছেন আমার চ্যানেল Karate Boy Foysal. চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যেটা আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা কম বেশি অনেকেই বাকি হানমা দেখেছি, অনেকে আছেন দেখেননি। কারণ বাকি হানমা বাংলাদেশে অতটা পাবলিসিটি পায়নি। বাকি হানমা হচ্ছে সম্পূর্ণ মার্শাল আর্ট রিলেটেড একটি এনিমি সিরিজ, যেটাতে সম্পূর্ণ মার্শাল আর্টসের উপরে একটি বিষয় তুলে ধরা হয়েছে এবং খুবই সুন্দর একটি cartoon series, sorry anime series, খুবই সুন্দর একটি এনিমি সিরিজ। তো এই এনিমি সিরিজের মধ্যে বাকি হানমা যে ক্যারেক্টারটা, সে হচ্ছে এটা লিড ক্যারেক্টার, অর্থাৎ এই সিরিজের নায়ক। তো এই নায়ক কখনো কারোর সাথে hand to hand fighting training করতেন না, তিনি ট্রেনিং করতেন তার কল্পনাতে। তো আপনারা যদি ওর মতো ট্রেনিংটা করেন তাহলে আপনি ও বাকি হানমার মতো একজন ফাইটিং এক্সপার্ট হয়ে যাবেন। ট্রেনিংটা কীভাবে করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাকে সাধারণত বাকি হানমার মতো সর্বপ্রথম চিন্তা করতে হবে যে আপনার সামনে একজন দক্ষ ফাইটার দাঁড়িয়ে আছে, হতে হতে হবে সে খুবই শক্তিশালী আপনার থেকে। আপনাকে এটাও কল্পনা করতে হবে যে সে আপনার সাথে ফাইট করছে এবং সে আপনার উপর আক্রমণও করছে। এইভাবে আপনি যদি প্রতিদিন প্র্যাকটিস করেন, আপনি কল্পনা করতে হবে ধরুন আপনাকে পৃথিবীর সবচেয়ে বেস্ট ফাইটার আপনার সামনে দাঁড়িয়ে আছে, পৃথিবীর সবচেয়ে বেস্ট ফাইটারকে আপনার সামনে কল্পনা করতে হবে, সে আপনার সাথে একটা কম্পিটিশন ফাইট করতেছে, এরকম কল্পনা করতে হবে আপনাকে। বাকি হানমা যেমনটা করে, আপনাকে তার সাথে হ্যান্ড টু হ্যান্ড ফাইট করতে হবে। এটার জন্য আপনি একটা নির্জন জায়গায় বেছে নিলে সবচেয়ে ভালো হয়। আপনি হ্যান্ড টু হ্যান্ড ফাইট করতেছেন তার সাথে, এমন হতে হবে যে সে আপনাকে আক্রমণ করতেছে, আপনি তাকে আক্রমণ করতেছেন, সে ডিফেন্স করতেছে, আবার আপনি তাকে সে আপনাকে আক্রমণ করবে, আপনি ডিফেন্স করতেছেন। এইভাবে আপনাকে একটা কল্পনা করতে হবে। এইভাবে যদি আপনি কল্পনা করেন তাহলে আপনার সামনে এক সময় একটা প্রতিচ্ছবি তৈরি হয়ে যাবে। আর এইভাবে যদি আপনি ফাইট প্র্যাকটিস করে যান নিয়মিত, তখন আর আপনাকে একদম নিয়ম অনুযায়ী ফাইট প্র্যাকটিসটা করতে হবে না যে আমি কি ফাইট প্র্যাকটিস করবো, পাঞ্চ করবো না কি করবো না ডিফেন্স করবো, এই ধরনের চিন্তা আপনার মাথায় আসবে না। আপনি তখন এটা ভাববেন যে আপনাকে ফাইট প্র্যাকটিস করতে হবে প্র্যাকটিক্যালি। সে আপনাকে পাঞ্চ করবে, আপনাকে ডিফেন্স করতে হবে, এবার আপনি তাকে পাঞ্চ করলেন, সে ডিফেন্স করলো। এইভাবে আপনি কল্পনা করে যখন ফাইটটা করবেন বাকি হানমার মতো করে, তখন আপনি আস্তে আস্তে একজন ফাইটিং এক্সপার্ট হয়ে যাবেন। তখন দেখবেন আপনার সামনে যখন কোনো রিয়েল ফাইটারও দাঁড়াবে, তখন আপনার চিন্তা ভাবনা থাকবে যে আপনি একজন রিয়েল ফাইটারের সাথে ফাইট করছেন। সেটা যদিও কল্পনাতে করছেন, তারপরও আপনি একটা রিয়েল এরকম কল্পনা আর রিয়েল যদি আপনি মিক্স করে ফেলেন আপনার মেডিটেশনের মাধ্যমে, অবশ্যই আপনি একজন ফাইটিং এক্সপার্ট হতে পারবেন। কারণ কল্পনাতে আপনি যে ফাইটারদের সাথে ফাইট করবেন সেটা আপনাকে রিয়েল মনে করতে হবে। এটাই হচ্ছে কল্পনা এবং রিয়েলিটিকে মিক্স করা। যার সাথে আপনি কল্পনায় ফাইট করছেন তাকে আপনাকে রিয়েল মনে করে ফাইট করতে হবে, ভাবতে হবে যে সে আপনাকে মারতে আসতেছে। এভাবে যদি আপনি প্র্যাকটিস করেন তখন আপনার কাছে রিয়েল পার্সনও কল্পনার মতো মনে হবে, তখন আপনি খুব সহজে তার সাথে ফাইট করতে পারবেন। বন্ধুরা, এটাই হচ্ছে বাকি হানমার ট্রেনিংয়ের বিষয়। তো অনেকেই আছেন যারা বাকি হানমা দেখছেন বা দেখেননি। তো বাকি হানমা খুবই আলোচিত একটি কার্টুন বিদেশে এবং বাংলাদেশেও খুবই জনপ্রিয় হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ এটি মার্শাল আর্ট রিলেটেড আর বর্তমানে সবাই কম বেশি ফিটনেসের দিকে জাগ্রত হচ্ছে। তাই ফিটনেস যেখানে বাকি হানমা সেখানে। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারাও ইউটিউবে সার্চ করে অথবা গুগলে সার্চ করে বাকি হানমার কিছু এপিসোড দেখুন, যাতে আপনারা বাকি হানমার মতোই চিন্তা ভাবনা, স্ট্রং চিন্তা ভাবনা নিজের মধ্যে আনতে পারেন। আর বন্ধুরা, আপনারা যদি মার্শাল আর্ট রিলেটেড নতুন ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। আর বন্ধুরা, ভিডিওতে একটি লাইক অবশ্যই দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে আরও অনুপ্রেরিত করে নতুন করে ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।